কি ছেলে জন্ম দিয়েছেন, কি কুলাঙ্গার জন্ম দিয়েছেন? জন্ম দেওয়ার সময় গলা টিপে মেরে দিতে পারলেন না? ইজাজের মাকে বলবো, ইজাজের পরিবারকে বলবো, ইজাজের ভাইদেরকে বলবো, ইজাজের ফ্যামিলি থাকলে তার স্ত্রীকে বলবো, ইজাজের শ্বশুর থাকলে তাকে বলবো যে কি জামাই করেছেন আপনারা। দেখুন এই মায়ের মুখের দিকে দেখুন, মায়ের চোখের দিকে দেখুন। আমি ইজাজের মাকে আবারও বলবো কি ছেলে জন্ম দিয়েছেন, ইজাজের বাপকে বলবো কি ছেলে জন্ম দিয়েছেন। মুসলিম রীতি অনুযায়ী বলে দোয়া পড়তে হয়, ভুলে গিয়েছিলেন নাকি? কথাটা গায়ে লাগতে পারে ইজাজের মা বাপকে, আমার কিচ্ছু করার নেই। এখনো ছেলেকে শুধরায় নেন, ছেলেকে শুধরে নিন, কারণ ছেলে এখন উঠছে। ওই রকম এসপি লেভেলের অফিসারকে জব্দ করে দিচ্ছি আমরা, ডিএসপি লেভেলের অফিসারকে আমরা জব্দ করে দিয়েছি। আর একটা এসআই যদি উড়ে, উড়াটা বন্ধ করতে বলবো, নাহলে বিপদ আছে। মমতা ব্যানার্জি মহাশয়াকে বলছি, আপনার পুলিশ এসআই ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। যদি ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না, ইজাজ সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে এর জবাব কিন্তু বাংলার অগণিত হিন্দু মুসলমান দলিত আদিবাসী নির্বিশেষে মায়েরা জবাব দেবে। কারণ এই মায়ের চোখের পানি ইজাজের মা যদি না উপলব্ধি করে, তাহলে এ কিন্তু এটা অভিশাপটা কিন্তু যাবে না, অভিশাপ পাবে। আমি অভিশাপ দেবার কেউ নয়। ইজাজের এই মা কিন্তু মুখে না বললেও বুক ফাটা অভিশাপ যাবে। বাস্তব কথা বলছে, ছেলে বোম রেখে গেছে, আর এখানে মা ওখানে রান্না করে, যেখানে ওর মা রান্না করে ওখানে কাঠ ছড়ায়, ওখানে ছেলে বোম রেখে যাবে। আমি এটাও বলে যাচ্ছি, এটাও বলে যাচ্ছি, পুলিশ যদি সঠিক ব্যবস্থা গ্রহণ না করে, বোমের কথা যেহেতু ওখানে উঠেছে, এনআইএ ইনভেস্টিগেশনে আসবে, এনআইএ কে আমি চিঠি করব। দুধকে দুধ পানিকে পানি হবে। তৃণমূলের নেতাদেরকে দিয়ে রমরমা, তখন ওই এসআই কে কিন্তু জবাব দিতে হবে এনআইএ এর কাছে গিয়ে। আমি এনআইএ কে প্রয়োজনে চিঠি করতে পারি। আইনি লড়াই তো করবই, পুলিশ ওভার অ্যাকশন, পুলিশ কি করেছে সে লড়াই তো হবে, সাথে সাথে এনআইএ কে প্রয়োজনে চিঠি করতে পারি, ডাকতে পারি। আসুক, বোম যদি এই মায়ের ঘর থেকে বার হয়, এই মাকে জেলে পাঠাবো আমরা। কি অসুবিধা হবে তোমার যেতে? এই মায়ের ছেলে যদি বোম রাখে, এই মা আর বা মা বাটাকে জেলে ধরে ভরে দেবো, বলবো তুলে নিয়ে যাও, পুলিশকে তুলে দেবো। আর বোমের নামে একটা নিরীহ মুসলমানের বাড়িতে এসে ভাঙচুর চালাবে, আবার ঘটনা মানে টুইস্ট করার জন্য এসআই লেভেলের অফিসার আসবে, ভাঙচুর চালিয়ে গিয়ে ডাবের পানি খাবেন। আপনি তৃণমূলের নেতার বাড়িতে ডাবের পানি খাবেন কি মদ্যপান করবেন আমার দেখার দরকার নেই। আপনি কি অসভ্যতামি করবেন আমার দেখার দরকার নেই। আপনি এসে যেভাবে ভেঙেছেন এর জবাব আপনার কাছ থেকে আমরা নেবো, ছেড়ে কথা বলবো না। আর আপনার এসপি কে আমরা ধরবো, এজাজ সাহেব আপনার এসপি কে ধরবো, আপনি সাবধানে থাকবেন, এটাও আমি বলে যাচ্ছি। আইনের মাধ্যমে আপনার সাথে বুঝে নেওয়া হবে। আর এজাজ সাহেবের আবার পরিবারকে বলছি, কি ছেলে জন্ম দিয়েছেন, কি ছেলে জন্ম দিয়েছেন? একটা মায়ের চোখের পানি বার করাচ্ছে অন্যায় ভাবে। এই ছেলে জন্ম হওয়ার পরে ফেলে দিতে পারলেন না, গলা টিপে মেরে দিতে পারলেন না। আমার কথাটা খারাপ লাগতে পারে, আমি এই ধরনের কথা বলি না, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি।
ওই ছেলে এজাজের মাকে বলছি, এজাজের আব্বাকে বলছি, ওই এজাজকে জন্ম দেওয়ার আগে, এই জন্ম দেওয়ার সাথে আগে যদি পারতেন কি ব্যবহার করতে হয় সেটা ব্যবহার করলে তাহলে ওই ছেলে জন্ম হতো না। আর জন্ম হয়ে গেছে এই ধরনের ছেলে, গলা টিপে মেরে দিতে পারলেন না। খারাপ লাগছে যাদের মা বাপকে ভিডিওটা শুনলে, কিছু করার নেই। আমার মা কাঁদছে, আমি সহ্য করতে পারবো না। যদি সত্যিকারের বাপ মা ঠিক থাকে, আমি আশা করবো এজাজকে অন্তত মা, এজাজের আব্বা মা, আমি মা হিসাবে ডাকছি, এজাজের বাপ আমি বাপ হিসাবে ডাকছি, বাপ মা তোমরা এজাজকে একটু বুঝিও, কারণ এই চোখের পানিতে এজাজের পরবর্তী প্রজন্মের হয়তো ক্যান্সার রোগ হবে, বাড়িতে ক্যান্সার রোগ জন্ম হবে। মানুষকে এই ধরনের কাঁদাবে, ক্যান্সার রোগ জন্ম হবে।
কিন্তু যেখানে যেখানে দেখতে পাচ্ছি ISF করছে, সেই জায়গায় আক্রমণ নেমে আসছে, বাদ যাচ্ছে না, কি বলবেন?
দেখুন, 1.5 বছর ধরে এই বাড়ির ছেলে বাড়িতে নাই, অত্যাচারের কারণে বাড়ি ছাড়া, পরিবারকে ছেড়ে আছে। বাইরে থেকে বোম মেরেছে, সেই বোম মেরে দেয়াল টেয়াল ভেঙে দিয়েছে। তারপরেও অভিযোগ ছেলের নামে দেওয়ার জন্য একটা SI, সম্ভবত নাম ইজাজ আহমেদ নাকি নাম আছে, তার নেতৃত্বে এসে এখানে ভাঙচুর চালিয়েছে। আমি একটু সে নাকি বোম খুঁজছিল। আমরা যতটা যদি সত্যিকারের অর্থে এখানে বোম থেকে থাকি, তাহলে বোম খুঁজবার নাম করে যেভাবে তাণ্ডব চালিয়েছে, তাহলে বোম বাস্ট হলে তাহলে ইজাজ আহমেদ বা ওর সাথে যে তিনজন এসেছিলেন তাহলে তো চোট হয়ে যেত। তাহলে বোম ডিটেকটিভ করার জন্য বা বোম থাকলে সেই বোম যদি ফেটে যায় সেই ধরনের ড্রেস কোড আছে, সেটা পরে এসে খুঁজতো। তা না করে এসে আর তৃণমূলের নেতাদেরকে সাথে নিয়ে এসে তছনছ করেছে, ভাঙচুর চালিয়েছে। তো এর জবাবটা আমরা দেব। ওসি হচ্ছে অভিযোগ জানানো হয়েছে, কি করছে কয়েকটা দিন দেখি এসপি কে জানাবো। এসপি যদি ব্যবস্থা গ্রহণ না করে এই মাকে নিয়ে কোর্টের দ্বারস্থ হবে। ওই ইজাজ আহমেদ SI পার্টির লোকের কথা শুনে পার্টির লোককে সাথে নিয়ে এসে যে অন্যায় করেছে, যে নামটা বলছে যে অন্যায় করেছে, এটা কিন্তু ছেড়ে কথা হবে না। আজকে এই ঘটনাটা যদি উত্তরপ্রদেশে ঘটতো তাহলে কি হেডলাইন করতো? বা পশ্চিম বাংলায় যারা নিরপেক্ষতার কথা বলে, অন্যায় হলে যারা প্রতিবাদ করে, কি হেডলাইন তারা কি প্রতিবাদ করতো? উত্তরপ্রদেশে মুসলিমের বাড়িতে গিয়ে পুলিশে একজন মুসলিম মহিলার বাড়িতে গিয়ে তছনছ করলো যোগীর পুলিশ, এটা হতো। আর আজকে তাহলে মমতা ব্যানার্জির পুলিশ কি করছে এসে? আমি এখানে যদি মুসলিম গরিব মুসলমানের কথা উল্লেখ করি বলবে সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে, কিন্তু এটা যদি উত্তরপ্রদেশ হতো এই হেডলাইন হতো, গরিব মুসলমানের বাড়িতে গিয়ে যোগীর পুলিশ ভাঙচুর চালালো, তছনছ করলো। আজকে পশ্চিমবাংলায় কি হচ্ছে? উত্তরপ্রদেশে যেভাবে বিজেপি পুলিশকে দিয়ে মুসলমানদের উপর আক্রমণ নামাচ্ছে, আমাদের পশ্চিম বাংলাতে মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে মিথ্যা মামলা, খুন, পুলিশ কাস্টাডিতে পিটিয়ে মারা এবং পুলিশি অত্যাচার চলছে। কোন অংশে কম আছে এখানে মুসলমানদের উপর অত্যাচার? আজকে ভুলে যাচ্ছে না, বছর দুয়েক আগে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহে 4টে মুসলমানকে খুন করেছিল এই পুলিশ কাস্টাডি, জেল কাস্টাডি মিলিয়ে। আজকে সেই ঘটনা আবার এখানে ঘটছে। এটা বন্ধ হওয়া দরকার। মমতা ব্যানার্জির পুলিশ যেভাবে সংখ্যালঘু মুসলমানদের উপরে, দলিতদের উপরে, আদিবাসীদের উপর অত্যাচার নেমে আসছে, কখনো শিকারী মুড়া, কখনো বিদ্যুৎ মণ্ডল, কখনো রুমা ওরাও, বা বিভিন্নভাবে আদিবাসীদের, দলিতদের উপরে যেভাবে আক্রমণ নামাচ্ছে, কখনো মুসলমানদের উপরে, এটা মেনে নেওয়া যায় না। এটার একটা আমরা শেষ দেখে ছাড়বো।
পুলিশ এসে এই দেয়ালটাল ভেঙে তৃণমূল নেতার বাড়িতে গিয়ে ডাবের জল বা পানি খাচ্ছে।
সাথে করে তৃণমূল নেতাদের নিয়ে এসেছে তো, I witness ইনি I witness, তৃণমূলের নেতাদেরকে নিয়ে এসেছে। ওই ওনার ডাবের পানি খাচ্ছে, ওই SI, কি নাম ওনার, ইজাজ সাহেব, ওনার ডাবের পানি খাও, আমরা আইনের মাধ্যমে ছুটাবো। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি যদি মনে করে ইজাজের মতো লোকেদেরকে বাঁচাবে তার দলের চাটুকারিতা করার জন্য, এর উত্তর আমরা দেবো। দেখতে পাচ্ছেন না, হাজার হাজার মানুষ কিন্তু আজকে রাস্তায় নেমেছে। আমি মোড় থেকে এখানে এসেছি, অন্তত হাজার তিনেক মানুষকে পার করে আমি এসেছি। সব মানুষ কিন্তু খুবই ক্ষিপ্ত। আমি এসপি মহাশয়কে বলবো, এখান থেকে সঠিক তদন্ত করুন। ইজাজ আহমেদ সহ যে তিনজন এসেছিল তাদেরকে ক্লোজ করুন, তাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কোয়ারি শুরু করুন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। অন্যথায় পুলিশকে ওপরে যদি মানুষ আইন হাতে তুলে নেয়, ইজাজ মেদা তখন দেখবে না। মানুষ যদি মনে করে এই পুলিশের প্রতি আর ভরসা হারিয়ে যাচ্ছে, পুলিশ যদি রক্ষক হয়ে যদি ভক্ষক হয়ে যায়, তাহলে বিপদ আছে। আমি চাইবো না মানুষ আইন হাতে তুলে নিক, কিন্তু আইন হাতে তুলে নেওয়ার আগেই পুলিশের ঊর্ধ্বতন কর্তাদের উচিত হবে এই ধরনের অবাঞ্ছিত যারা পুলিশ, পুলিশের নামে যারা কলঙ্ক, পুলিশের নামে যারা নোংরামি ন্যাক্কারজনক কাজ করছে, শাসকের পায়ে জুতো চেটে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। অন্যথায় আমরা কিন্তু ব্যবস্থা গ্রহণ করব গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আর মানুষ যদি আইন হাতে তুলে নেয় তখন আর কিছু করার থাকবে না। আমি অনুরোধ করবো সাধারণ মানুষকে আইন হাতে তুলে নেবেন না, আইন আদালতের প্রতি ভরসা রাখুন। এই বেটাদেরকে ছাড় হবে না। ভাবছেটা কি, পুলিশের বর্দি পরে যা ইচ্ছা তাই করবে? ওই পুলিশের যে ড্রেসটা পরে আছে, SI এর যে স্টার চিহ্নগুলো লাগানো আছে, এই মায়ের ট্যাক্সের টাকাতে ওই পরে আছে। ওই ইজাজ আহমেদের উচিত তার মায়ের কথা মনে করা। তাকেও কোনো মা জন্ম দিয়েছে। এই ইজাজ আহমেদের উচিত, তিনিও কোনো মায়ের গর্ভে জন্ম হয়েছে। নিশ্চয়ই পশুর গর্ভে ইজাজ জন্ম হয়নি, কোনো কুত্তার গর্ভে ইজাজ জন্ম হয়নি, কোনো মায়ের গর্ভে জন্ম হয়েছে। সুতরাং সেই মায়ের চোখের পানিটা ইজাজের মনে রাখা দরকার। ইজাজ সাহেব যদি মনে করে মমতা ব্যানার্জির পা চাটবে, তৃণমূলের পা চাটবে, ওর পা চাটা আমরাও বার করব, ওর ব্যবস্থা আমরা গ্রহণ করব। একদম ছেড়ে কথা বলবো না। ইজাজ সাহেবকে বলবো, এর মায়ের পানির চোখের দিকে দেখো। আর ইজাজ সাহেবের পরিবার, আমার যদি ভিডিওটা থাকে, কি ছেলে জন্ম দিয়েছেন, কি কুলাঙ্গার জন্ম দিয়েছেন, জন্ম দেওয়ার সময় গলা টিপে মেরে দিতে পারলেন না। আমি ইজাজের মাকে বলবো, ইজাজের পরিবারকে বলবো, ইজাজের ভাইদেরকে বলবো, ইজাজের ফ্যামিলি থাকলে তার স্ত্রীকে বলবো, ইজাজের শ্বশুর থাকলে তাকে বলবো যে কি জামাই করেছেন আপনারা। ওই জামাই দেখুন, মায়ের মুখের দিকে দেখুন, মায়ের চোখের দিকে দেখুন। আমি ইজাজের মাকে আবারও বলবো, কি ছেলে জন্ম দিয়েছেন। ইজাজের বাপকে বলবো, কি ছেলে জন্ম দিয়েছেন। মুসলিম রীতি অনুযায়ী বলে দোয়া পড়তে হয়, ভুলে গিয়েছিলেন নাকি? কতটা গায়ে লাগতে পারে ইজাজের মা বাপকে, আমার কিচ্ছু করার নেই। এখনো ছেলেকে শুধরায় নেন, ছেলেকে শুধরে নিন, কারণ ছেলে এখন উঠছে। ওই রকম এসপি লেভেলের অফিসারকে জব্দ করে দিচ্ছি আমরা, ডিএসপি লেভেলের অফিসারকে আমরা জব্দ করে দিয়েছি। আর একটা এসআই যদি উড়ে, উড়াটা বন্ধ করতে বলবো, না হলে বিপদ আছে।
রাজ্যের সংখ্যালঘু দরদি সরকার চলছে, কিন্তু 43 জন সংখ্যালঘু বিধায়ক রয়েছে, 8 থেকে 10 জন রাজ্যসভা লোকসভার সদস্য রয়েছে। রাজ্যে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে নওশাদ সিদ্দিকীকে যেতে হয়, তারা কেন যাচ্ছে না?
ভাবুন তাহলে লাভ কি আছে? আমি বারবার বলে আসছি, ওই মুসলমান দিকে ভোট দিয়ে কিছু লাভ হবে না, দলিত দিকে ভোট দিয়ে কিছু লাভ হবে না, আদিবাসী দিকে ভোট দিয়ে কিচ্ছু লাভ হবে না। এই ভোট দিয়ে কিছু লাভ হবে না। মানুষের মতো মানুষকে যদি তৈরি করা যায় জনপ্রতিনিধি, তাহলে ছুটে যাবে। দুর্গাপুরে গরু নিয়ে যাচ্ছিল, উগ্রবাদীরা আক্রমণ করলো, সেখানে নওশাদ সিদ্দিকীকে যেতে হচ্ছে। বিদ্যুৎ মন্ডলকে খুন করলো, তার মায়ের পাশে দাঁড়াচ্ছে, আইনি লড়াই তার জন্য চালানোর চেষ্টা চালাচ্ছে, সেই নওশাদ সিদ্দিকী যাচ্ছে। পুরুলিয়ায় দলিত আদিবাসীদের উপর আক্রমণ হচ্ছে, নওশাদ সিদ্দিকী ছুটে যাচ্ছে। চোপড়াতে আদিবাসী চা শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে, নওশাদ সিদ্দিকী ছুটে যাচ্ছে। এখানে মুসলিম মায়ের উপর আক্রমণ হলো, তার বাড়ি ঘর ভাঙচুর হলো, ছুটে আসছে নওশাদ সিদ্দিকী। সুতরাং আমি বলছি আবারও, এই মুসলমান দেখে 43 জন মুসলমান বিশাল কিছু করে ফেলবে, এটা আমি বিশ্বাস করি না। জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে। আমি আবারও বলছি, মমতা ব্যানার্জি মহাশয়াকে বলছি, আপনার পুলিশ এসআই ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। যদি ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না, ইজাজ সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে এর জবাব কিন্তু বাংলার অগণিত হিন্দু মুসলমান দলিত আদিবাসী নির্বিশেষে মায়েরা জবাব দেবে। কারণ এই মায়ের চোখের পানি ইজাজের মা যদি না উপলব্ধি করে, তাহলে এ কিন্তু এটা অভিশাপটা কিন্তু যাবে না, অভিশাপ পাবে। আমি অভিশাপ দেবার কেউ নয়। ইজাজের এই মা কিন্তু মুখে না বললেও বুক ফাটা অভিশাপ যাবে। বাস্তব কথা বলছে, ছেলে বোম রেখে গেছে, আর এখানে মা ওখানে রান্না করে, যেখানে ওর মা রান্না করে, ওখানে কাঠ ছড়ায়, ওখানে ছেলে বোম রেখে যাবে। আমি এটাও বলে যাচ্ছি, এটাও বলে যাচ্ছি, পুলিশ যদি সঠিক ব্যবস্থা গ্রহণ না করে, বোমের কথা যেহেতু ওখানে উঠেছে, এনআইএ ইনভেস্টিগেশনে আসবে, এনআইএ কে আমি চিঠি করব। দুধকে দুধ পানি কে পানি হবে। তৃণমূলের নেতাদেরকে দিয়ে রমরমা, তখন ওই এসআই কে কিন্তু জবাব দিতে হবে এনআইএ এর কাছে গিয়ে। আমি এনআইএ কে প্রয়োজনে চিঠি করতে পারি। আইনি লড়াই তো করবই। পুলিশ ওভার অ্যাকশন, পুলিশ কি করেছে সে লড়াই তো হবে, সাথে সাথে এনআইএ কে প্রয়োজনে চিঠি করতে পারি, ডাকতে পারি। আসুক, বোম যদি এই মায়ের ঘর থেকে বার হয়, এই মাকে জেলে পাঠাবো আমরা। কি অসুবিধা হবে তোমার যেতে? এই মায়ের ছেলে যদি বোম রাখে, এই মা আর বা মা বাটাকে জেলে ধরে ভরে দেবো, বলবো তুলে নিয়ে যাও, পুলিশকে তুলে দেবো। আর বোমের নামে একটা নিরীহ মুসলমানের বাড়িতে এসে ভাঙচুর চালাবে, আবার ঘটনা মানে টুইস্ট করার জন্য এসআই লেভেলের অফিসার আসবে, ভাঙচুর চালিয়ে গিয়ে ডাবের পানি খাবেন। আপনি তৃণমূলের নেতার বাড়িতে ডাবের পানি খাবেন কি মদ্যপান করবেন, আমার দেখার দরকার নেই। আপনি কি অসভ্যতামি করবেন, আমার দেখার দরকার নেই। আপনি এসে যেভাবে ভেঙেছেন, এর জবাব আপনার কাছ থেকে আমরা নেবো, ছেড়ে কথা বলবো না। আর আপনার এসপি কে আমরা ধরবো, এজাজ সাহেব, আপনার এসপি কে ধরবো, আপনি সাবধানে থাকবেন, এটাও আমি বলে যাচ্ছি। আইনের মাধ্যমে আপনার সাথে বুঝে নেওয়া হবে। আর এজাজ সাহেবের আবার পরিবারকে বলছি, কি ছেলে জন্ম দিয়েছেন, কি ছেলে জন্ম দিয়েছেন? একটা মায়ের চোখের পানি বার করেছে অন্যায়ভাবে। এই ছেলে জন্ম হওয়ার পরে ফেলে দিতে পারলেন না, গলা টিপে মেরে দিতে পারলেন না। আমার কথাটা খারাপ লাগতে পারে, আমি এই ধরনের কথা বলি না। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে ওই ছেলে এজাজের মাকে বলছি, এজাজের আব্বাকে বলছি, ওই এজাজকে জন্ম দেওয়ার আগে, এই জন্ম দেওয়ার সাথে আগে যদি পারতেন কি ব্যবহার করতে হয় সেটা ব্যবহার করতে, তাহলে ওই ছেলে জন্ম হতো না। আর জন্ম হয়ে গেছে এই ধরনের ছেলে, গলা টিপে মেরে দিতে পারলেন না। খারাপ লাগছে যাদের মা বাপকে ভিডিওটা শুনলে, কিছু করার নেই। আমার মা কাঁদছে, আমি সহ্য করতে পারবো না। যদি সত্যিকারের বাপ মা ঠিক থাকে, আমি আশা করবো এজাজকে অন্তত মা, এজাজের আব্বা মা, আমি মা হিসাবে ডাকছি, এজাজের বাপ আমি বাপ হিসাবে ডাকছি, বাপ মা, তোমরা এজাজকে একটু বুঝিও, কারণ এই চোখের পানিতে এজাজের পরবর্তী প্রজন্মের হয়তো ক্যান্সার রোগ হবে, বাড়িতে ক্যান্সার রোগ জন্ম হবে। মানুষকে এই ধরনের কাঁদাবে, ক্যান্সার রোগ জন্ম হবে, হয়তো তোমাদেরই হয়ে যেতে পারে মা, এই মায়ের অভিশাপে। কারণ কেউ পাপ করলো কার উপরে পাপের আসবে সেটা বোঝা মুশকিল। আমি চাইবো ওই ধরনের না হয়। মাকে বলবো, মা তুমি বদদোয়া করো না, অভিশাপ করবে না, এটা আমি অনুরোধ করছি। আইনের মাধ্যমে লড়াই হবে।